টু উইক ধরে এই ভিডিওটা আমার ফোনে রয়েই গিয়েছে। আগেই আমি ভিডিওটা এডিট করে রেখেছিলাম, শুধু ভয়েস দেওয়াটা বাকি ছিল। আমার শুধু কষ্ট লাগে ভয়েস দিতে, তাছাড়া ভিডিওর কোনো কিছুই তেমন একটা কষ্টদায়ক হয় না আমার কাছে। যাই হোক, আজকে একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। Hello everyone, it's me Diya and welcome to Diya's Vlog. কয়েক সপ্তাহ আগে আমি একটু মন্দিরে গিয়েছিলাম, রমনা মন্দিরে, কালী মায়ের কাছে। একটু মানে দর্শন করার জন্য অনেকদিন যাবো যাবো করে ভাবতেছিলাম, কিন্তু কোনো কারণেই যাওয়া হচ্ছিল না। তো একদিন আমার সুযোগ সুবিধা মতো মানে কিভাবে যেন দিনটা মিলেও গেল আর আমার যাওয়াটা খুব ইজিলি হয়ে গেল। বিশেষ করে আমার বান্ধবীরা যাওয়ার জন্য উদ্যোগ নিয়েছিল আর আমিও ঠিক মায়ের মন্দিরে যাওয়ার জন্যই অপেক্ষায় ছিলাম কতদিন ধরে। তো একসাথে যেহেতু এইরকম সুযোগ পেয়েছি আর হাতছাড়া একদমই করে নাই। প্রতিবার মায়ের মন্দিরে রাতের দিকে যাওয়া হয়, সেই জন্য আমি মন্দিরের ভিতরে ঢুকতে পারি না, কারণ সারাদিন খাওয়া দাওয়া হয়, এমনও হয় আমিষ খাওয়া হয়। এই আমিষ খেয়ে মায়ের মন্দিরে ঢোকা একদমই যায় না। সেই জন্য আমরা একদম শুদ্ধভাবে সকাল সকাল বের হয়েছিলাম শুদ্ধ বস্ত্র পরে, যাতে মায়ের মন্দিরে একটু যেতে পারি, একটু বসতে পারি, বিশেষ করে মাকে একটু ভালো করে দেখতে পারি। সেই জন্য আমার এই সকালবেলা যাওয়ার মেন উদ্দেশ্য। দেন আমরা সবাই মাকে দর্শন করে আমরা একটু বাহিরে চলে গিয়েছিলাম। এখন তো পুজো দেওয়া শেষ হয়ে গিয়েছে, মানে মাকে দর্শন করা শেষ হয়ে গিয়েছে। এখন একটু বাহিরে যাবে, সবাই বলতেছে একটু খাওয়া দাওয়া করবে। বিশেষ করে আমরা বাইরে বের হলে কিছু না কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাসায় যাই। তো আজকেও আমরা বাহিরে থেকে একদম খাওয়া দাওয়া করে তারপর বাসায় যাব, দুপুরে খাবার শেষ করে যাব। আর আজকে হচ্ছে আমরা কেএফসিতে গিয়েছিলাম। আর দেখতে গেলে আমরা ফ্রেন্ডদের মধ্যে আমরা বেশি খাওয়া দাওয়া করি, মানে বাহিরে বেশি যাই, খাওয়া দাওয়াটা একটু বেশিই করি। সেই জন্য আমাদের সবসময় কোন সময় কোন জায়গাটায় অফার চলতেছে। তো আমি যতটুকু জানি এইবার নাকি কেএফসিতে অফার চলতেছে, তাছাড়া কোনো না কোনো অফার থাকেই কেএফসিতে। সেই জন্য আমরা আজকে প্ল্যান করেছি সবাই মিলে যে চলো এবার কেএফসিতেই যাওয়া যাক, কিছু খাওয়া দাওয়া করে দেন বাসায় চলে আসবো। দেন আমি কেএফসি দোতলায় গিয়ে দেখি খুব সুন্দর বাচ্চাদের খেলার জন্য রাইড রয়েছে, কিন্তু আমার জন্য এখন আর রাইড নেই, কারণ আমি এখন আর খেলতে পারবো না। তো যেটা আমার করণীয়, আমরা জায়গা দেখে নিজের মতো করে বসে পড়লাম। এখন জাস্ট আমাদের নাম্বার আসলেই আমরা খাবার নিচে থেকে রিসিভ করতে যাব, দেন খাবার নিয়ে এসে খাওয়া শুরু করে দেবো। আর এত সুন্দর সুন্দর অফার ছিল, খুব সীমিত অফার, মানে এক এক সময় এক এক অফার দেয়। এখানে অফার থাকেই, আর অর্ডার হচ্ছে নিজেদের যেয়েই নিয়ে আসতে হয়। এই হচ্ছে সেই বাচ্চাদের খেলার জায়গাটা। দেখো আমার পিছনে একটা বাচ্চা খেলা করতেছে, খুব সুন্দর লাগতেছে। যাই হোক, আমাদের এখন নাম্বার চলে আসছে, আমরা এখন খাবারটা নিতে যাব নিচে। দেন আমরা দুই বান্ধবী নিচের থেকে খাবারটা উপরে নিয়ে আসলাম, যে যার মতো পছন্দ করে। এখন অর্ডার করার পর বুঝতে পারতেছি যে এতগুলো খাবার কি আমরা আদৌ খেতে পারবো। যখন খাবার অর্ডার করেছিলাম পিকচার দেখে বোঝা যাচ্ছিল না খাবারটা আসলে কতটুকু হবে পরিমাণের। নেওয়ার পরে বুঝতেছি যে এখন আসলে অনেকগুলো হয়ে গিয়েছে।
তো যাই হোক, খাওয়াটা শুরু করেই দিলাম। আর খেতে খেতে ভাবতেছিলাম এত ইয়ামি ছিল, খুবই জুসি ছিল চিকেনগুলো, ফ্রাই করেছে বাট খুবই জুসি ছিল। মানে একদমই শুকনা হয়ে যায় নাই বা একদমই বাজে লাগতেছিল না, বাট খুবই ইয়ামি ছিল। যতটুকু পেরেছি খেয়েছি, বাকিগুলো কি করবো, ফেলে দেবো? একদমই না। পার্সেল করে বাসায় নিয়ে যাব, বিকেলে রিল্যাক্সে খাবো। যেই কথা সেই কাজ, পার্সেল করেই নিলাম বাসায় যাওয়ার জন্য। আমরা আর আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।